নমস্তে, নমস্কার অ্যান্ড welcome. আমার নাম কৌশিকী এবং আমি নিয়ে এসেছি Tribe T V presents nature pure Rasona Asan. আজকের আমাদের স্পেশাল মেনুতে আমরা তৈরি করব হচ্ছে ডিমের অমলেটের ঝোল। এই রেসিপিটা শুনতে যতটা ইজি, বানানো আরও ইজি। হতেই পারে আপনি বাড়িতে খুব টায়ার্ড ভাবে ফিরেছেন কাজকর্ম সেরে এবং হঠাৎ করে গেস্ট এসে গেল, কি করবেন, ওদের কি খাওয়াবেন? একদম টেনশন করবেন না। এই ডিমের অমলেট দিয়ে খুব ইজিলি আপনারা একটা ঝোল বানাতে পারবেন, যেটা আপনার যেরকম সফট এবং টেস্টি হবে সেরকম ওটা ভাত বা রুটি দুটো দিয়ে কিন্তু খাওয়া যায়। চলুন দেখে নিই আমাদের কি কি লাগবে এই ডিমের অমলেটের ঝোলে।
লাগবে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ধনে পাতা কুচি, লবণ এবং চিনি। সবার আগে একটা পাত্রে ডিম ভেঙে নিতে হবে। তার মধ্যে অল্প লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আলুগুলোকে লম্বা আকারে কেটে নিতে হবে। পেঁয়াজকেও লম্বা করে কুচি করে নিতে হবে। টমেটোকেও লম্বা করে কেটে নিতে হবে এবং কাঁচা লঙ্কা লম্বা করে চিড়ে রাখতে হবে।
এবার আমরা তেল নেব। এই রান্নায় কিন্তু আমরা সর্ষের তেল ইউজ করব, বেশি না, এক চামচ মোটামুটি নিলেই হয়ে যাবে। এই যে আমরা তেলটা ঢাললাম, এইবার তো বেশি তেল দিয়ে আমরা রান্না করব না, যাতে রান্নাটা খুব তেল দিয়ে না হয়, লাইটের ওপর থাকে এবং খুব ঝটপট হয়ে যায়। এই তেলটা আস্তে আস্তে গরম হোক, এরপর আমরা এর মধ্যে ডিমটা ছাড়বো। ওই যে ডিমটা আমরা গুলে রেখেছিলাম একটু সল্ট দিয়ে। আপনারা হয়তো ভাবছেন আমরা সল্ট শুরুতেই কেন দিলাম, রান্নায় কিন্তু ভাগে ভাগে সল্ট দিলে টেস্ট অনেক বেটার হয়, মনে রাখবেন এটা একবারে দেওয়ার থেকে। এবার আমরা অমলেটটা বানাবো। যখনই আপনি অমলেটটা ভাজবেন খেয়াল রাখবেন যাতে এটা পারফেক্ট রাউন্ড শেপ ওটা করে প্যানের মধ্যে, তাহলে কিন্তু আপনার অমলেটটা বিউটিফুল একটা হাফ শেপে কাটা যাবে। এই যে অমলেটটা হয়ে গেছে, এবার এটাকে আমরা হাফ কেটে সাইডে সরিয়ে রেখে দেব এবং আমরা এবার গ্রেভিটা তৈরি করব।
এরপর কড়াইতে তেল দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে।
আলুগুলো যখন ভাজবেন খেয়াল রাখবেন আলুগুলো কুক হতে একটু তো টাইম নেয়, ওই সময়টুকু দেবেন। যদি মনে হয় যে ফ্রাই করার সময় বা কষার সময় এনাফ হচ্ছে না, নো ইস্যুস, জল দিয়ে কিন্তু অমলেটটা আমরা চাপা দিয়ে কুক করব, সিমার করব, তখন কিন্তু ভালোভাবে ফ্লেভারগুলো ঢুকবে বোথ আলু এবং অমলেটে। তো এই সহজ রান্নায় একদম তাড়াহুড়ো না, একদম হড়বড়ি না।
তারপরে পেঁয়াজ কুচি দিয়ে আরও একটু ভেজে নিতে হবে। এরপরে একে একে রসুন বাটা এবং আদা বাটা দিয়ে নাড়াচাড়া করতে হবে। এরই মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে এবং ভালো করে ভাজা ভাজা হয়ে এলে তারপর হলুদ, লাল লঙ্কা গুঁড়ো, চিনি আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে হবে। সামান্য নাড়িয়ে নিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিতে হবে। জলের সঙ্গে সবটা ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দেওয়ার পর অপেক্ষা করবেন ঝোলটা ফুটে ওঠার জন্য। ঝোল ফুটে উঠলে ডিমের অমলেটগুলো ওর মধ্যে দিয়ে দেবেন আর একটু সময় ভালো করে ফুটিয়ে নেবেন। তারপর একটা পাত্রে নামিয়ে নিয়ে স্বাদ মতো ধনেপাতা কুচি ছড়িয়ে পরিবেশন করুন গরম গরম ডিমের অমলেটের ঝোল।
ডিমের অমলেটের ঝোল বানানোর জন্য লাগবে ডিম, আলু, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা, ধনে পাতা কুচি, নুন। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে গরম হয়ে এলে সামান্য লবণ দিয়ে ডিম ভেজে নিন। গ্রেভি বানানোর জন্য প্রথমে কড়াইয়ে তেল দিয়ে আলু ও পেঁয়াজ ভেজে নিন। তাতে দিন টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে নেড়ে পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখুন। তারপর ঢাকনা খুলে পরিমাণ মতো লবণ এবং সামান্য গরম মশলা দিন। এরপর ভেজে রাখা অমলেটগুলো দিয়ে দিন। কিছুক্ষণ রেখে প্লেটে তুলে ধনে পাতা ছড়িয়ে পরিবেশন করুন।
আহ, এই জন্যেই আমাদের রান্নার শোয়ের নাম রসনা আসান। দেখুন কি সহজ এবং কি টেস্টি ভাবে আমরা ডিমের অমলেটের ঝোল আজ তৈরি করে ফেললাম।